Clarkship-এর পরীক্ষা দেওয়া অঙ্ক বড় দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা জাস্ট মুখে মুখেই করব। বলেছে দুটি স্টেশন এক্স এবং ওয়াই এর দূরত্ব 665 কিমি। একটি ট্রেন সকাল 10টায় এক্স থেকে ওয়াই অভিমুখে 65 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করলো। আরেকটি ট্রেন সকাল 11টায় ওয়াই থেকে এক্স অভিমুখে 35 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করলো। কটার সময় দুটি ট্রেন মিলিত হবে? 2টার সময়, 5টার সময়, 4টার সময়, 3টার সময়। আমরা ক্যালকুলেশন ছাড়া মুখে মুখে করবো। দেখো, শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার রাখো, পরীক্ষায় তোমরা এমনিতেই করতে পারবে খাতা কলম ছাড়াই। বলেছে দুটি স্টেশনের দূরত্ব 465, এই ধরি এক্স, এই ধরি ওয়াই, এটা টোটাল কত? টোটাল ডিস্টেন্স হচ্ছে 465 কিমি। এবার বলেছে যে একটি ট্রেন সকাল 10টায় এক্স থেকে ওয়াই অভিমুখে যায়, এই এক্স থেকে ওয়াই এর দিকে যাচ্ছে সকাল 10টায় কত কিমি? 65 কিমি পার ঘন্টা বেগে। এই প্রথম ট্রেনটির বেগ কত? 65 কিমি পার ঘন্টা, এক ঘন্টায় ও 65 কিমি যাবে। এবার দেখো বলেছে আরেকটি ট্রেন সকাল 11টায় যাত্রা শুরু করছে ওয়াই থেকে এক্সের দিকে। আরেকটি ট্রেন কি করবে? ওয়াই থেকে এক্সের দিকে যাবে। এ শুরু করছে কয়টায়? 11টায়। আচ্ছা, এ শুরু করছে সকাল 10টায় আর এ শুরু করছে সকাল 11টায়। এবার দেখো এই প্রথম ট্রেনটি 1 ঘন্টা যাওয়ার পর এ শুরু করছে, তাহলে প্রথম ট্রেন এ শুরু করার আগে প্রথম ট্রেনটি কি 1 ঘন্টা চলে গেছে, 1 ঘন্টায় কত কিমি যাবে ও? 65 কিমি। তাহলে আমি এখান থেকে 1 ঘন্টা বাদ দিচ্ছি, 65 কিমি বাদ, তাহলে পড়ে থাকলো কত টোটাল? পড়ে থাকলো এখন এটা হচ্ছে এইখান থেকে এইটু ডিস্টেন্স হচ্ছে 400 মিটার, কারণ 465 থেকে 65 বাদ প্রথম 1 ঘন্টায় এ কভার করে ফেলছে। এবার এই যে এখান থেকে এইটুক রাস্তা এরা যাবে দুজনেই, কারণ এ শুরু করেছে 11টায়, এ 10টায় শুরু করেছে, 1 ঘন্টা বাদ দিলাম, এখন এও শুরু করেছে 11টায়, দুজনে 11টায় শুরু করলো। এবার এর গতিবেগ 65 কিমি পার ঘন্টা আর এর গতিবেগ হচ্ছে কত? 35 কিমি পার ঘন্টা, 35 কিমি পার ঘন্টা। এবার দেখো দুজনে 1 ঘন্টায় যাবে কত কিমি? এও 1 ঘন্টা যাবে, এও 1 ঘন্টা যাবে, এ যাবে 35 কিমি, এ যাবে 65 কিমি। তাহলে 35 আর 65, 35 আর 65 আর 35 কত হচ্ছে? 100। তারা দুজনে 100 কিমি যাবে 1 ঘন্টায়। তাহলে 100 কিমি যেতে যদি সময় লাগে 1 ঘন্টা, তাহলে 400 কিমি যেতে সময় লাগবে কত? 4 ঘন্টা। এবার বলেছে কি যে কটার সময় ট্রেন দুটি মিলিত হবে। এই যে 4 ঘন্টা সময় লাগবে, এই 4 ঘন্টা আমাদের যোগ করলেই হলো। 11টার পর 4 ঘন্টা যোগ করো, 11, 12, তারপর কি 1টা, 2টো, 3টে, 3টের সময় দুপুর 3টে মানে 3 PM। উত্তর হবে অপশান ডি।